নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ বৃহস্পতিবার, সকাল এখন 10টা। এখন যাচ্ছি সিনেমা দেখতে। দেবের নতুন একটি ছবি বেরিয়েছে ধূমকেতু, আপনারা হয়তো সকলেই জানেন। আজকে যাচ্ছি সেই ছবি দেখতে। তো চলুন, বেরিয়ে পড়েছি আমরা, এখন যাওয়া যাক। এখন এখান থেকে ধরবো ট্রেন। চলুন এখান থেকে ট্রেন ধরে যাব সিধা বালি হল্ট। এই যে চলে এসেছি স্টেশনে, এখন এখান থেকে যাব বালি হল্ট। ট্রেনও চলে এসছে। আজকে ট্রেনে কী পরিমাণ ভিড় দেখুন। চলে এসেছি বালি হল্টে। এখন বালি হল্ট থেকে ধরেছি অটো। বালি হল্ট থেকে কিন্তু সব অটো, টোটো, বাস এবং ম্যাজিক গাড়ি ডানলপ অথবা বরানগর হয়েই যায়। তো চলুন, আপাতত আমি অটো সামনে পেয়েছি, তাই অটোতে উঠে পড়েছি। চলুন এবার ধরে নিয়েছি মেট্রো। এই মেট্রোই আমাদের পৌঁছে দেবে আমাদের আজকের ডেস্টিনেশন স্টার theatre. চলুন মেট্রো থেকে নেমে থিয়েটারের সামনে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে যে মেট্রোটা আমি পেয়েছি, মেট্রোটা কিন্তু ফাঁকাই আছে, আজকে বেশি ভিড় নেই। ট্রেনে যে পরিমাণ ভিড় ছিল তার তুলনায় মেট্রো কিন্তু একদমই ফাঁকা, বসার জায়গাও আছে প্রচুর। চলে এসেছি আজকে আমাদের ডেস্টিনেশন স্টার থিয়েটারে। চলুন এখন ভেতরে যাওয়া যাক, কারণ movie শুরু হওয়ার পথে। তো দেখুন থিয়েটারের সামনে কিন্তু এরকম দেবের সাথে শুভশ্রীর প্রচুর পোস্টার লাগানো আছে। চলে এসেছি থিয়েটারের ভেতরে। সিনেমা এখনও শুরু হয়নি, এখন চলছে বিজ্ঞাপন, তাই আপনাদের একটু ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই সিনেমা হলে কিন্তু এর আগেও আমি দু তিনটে movie দেখেছি। এই যে দেখতে দেখতেই শুরু হয়ে গেছে আমাদের সিনেমা। তো চলুন সিনেমা দেখে এরপর যাব বাড়ি, কারণ বাড়িতে গিয়ে আজকে আমাদের বাড়ির পাশে শিব মন্দিরে একটি অন্নকূট অনুষ্ঠান আছে। তো সিনেমা হলে এসেছি, পপকর্ন খাবো না সেটা তো হয় না, তাই আমরা চারজন বন্ধু নিয়ে নিয়েছি পপকর্ন। আর এখানে আছে নাচোস, এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। কার কার নাচোস খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
চলে এসেছি বাড়ি, এখন যাচ্ছি সেই অন্নকূট অনুষ্ঠানে। আমার সাথে আমার বোন আর পাশের বাড়ির কাকি আর তার নাতনিও যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। আমার বোনের পাশে কালো জামা পরে যে মেয়েটি আছে সেটি হলো আমার বোনের বন্ধু তিতলি। এই যে এই মন্দিরেই শ্রাবণ মাসের শেষ সোমবারে বড় করে পুজো হয় এবং সেই উপলক্ষেই হয় অন্নকূট অনুষ্ঠান। আজকে এই অন্নকূট অনুষ্ঠানেই এসছি। আজকে ভোলে বাবাকে কি সুন্দর সাজিয়েছে দেখুন। বসে পড়েছি খেতে। লম্বা লাইন কাটানোর পর অবশেষে পাতে পেয়েছি ভাত এবং আলুর চিপস। এরপর দিয়ে দিল ডাল, এরপর দিয়ে দিল আলু পটলের তরকারি। আমি কিন্তু পাতে একটাও পটল পাইনি, আমি পেয়েছিলাম আলু। এরপর দিয়ে দিল শেষ পাতে চাটনি এবং পাঁপড়। আর এটি হলো আজকের খাবারের শেষ রান্না, পায়েস। হয়ে গেছে খাওয়া, চলুন এখন বাড়ি যাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।